চাঁপাইনবাবগঞ্জ জেলার এক ছোট্ট শান্তিপূর্ণ গ্রাম চরমোহনপুর। এই গ্রামটায় নেই শহরের কোলাহল, নেই বড় বড় দালান, কিন্তু আছে শান্তি, সরলতা আর হৃদয়ের ভালোবাসা। সকালে যখন সূর্য ওঠে, গ্রামের প্রতিটি বাড়িতে শুরু হয় জীবনের নতুন যাত্রা। মা রান্নাঘরে ব্যস্ত, বাবা কাজে যাচ্ছেন, আর বাচ্চারা প্রস্তুত হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। গ্রামের গর্ব চরমোহনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং চরমোহনপুর উচ্চ বিদ্যালয়। এখানকার ছেলেমেয়েরা খুব আগ্রহ নিয়ে পড়াশোনা করে। হেঁটে, সাইকেলে চড়ে বা কারো কোলে চেপে প্রতিদিন ছোট ছোট পায়ে আসে তারা স্কুলে। শিক্ষকেরা শুধু পড়ান না, তারা ভালোবাসেন, গড়ে তোলেন ভবিষ্যৎ। গ্রামে আছে ছোট্ট একটি বাজার। বাজারটি ছোট হলেও গ্রামীণ জীবনের প্রাণ। প্রতিদিন এখানে লোকজন কেনাকাটায় আসে। বাজারে মেলে টাটকা সবজি, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আর এক টুকরা গ্রামীণ গল্প। বিকেলের দিকে ছেলে মেয়েরা মেতে ওঠে খেলাধুলায়। মাঠ এবং রাস্তার ধারে, বাড়ির উঠানে বা পুকুর পাড়ে চলে আনন্দ আর খেলা। বড়রা কেউ বসে আড্ডায়, কেউ মোবাইলে গান শুনছে। চারপাশে থাকে এক সহজ সরল ভালোবাসার আবহ। সন্ধ্যা নামলে মসজিদ থেকে ভেসে আসে আজানের ধ্বনি। গ্রামের আকাশে তখন লালচে আলো, পাখিরা ফিরছে ঘরে। কেউ নামাজে যাচ্ছে, কেউ চায়ের দোকানে বসে গল্প করছে। চরমোহনপুর আমাদের কাছে শুধু একটি নাম নয়, এটা আমাদের আত্মার ঠিকানা, ভালোবাসার জায়গা। এখানকার মানুষ, পরিবেশ, শিক্ষা আর মমতা সব মিলিয়ে চরমোহনপুর এক সুন্দর গল্পের নাম। এই গল্প আমরা বাঁচিয়ে রাখব যতদিন আমাদের হৃদয়ে আছে থাকবে চরমোহনপুর আমাদের গর্বের ভালোবাসা। প্রিয় বন্ধুরা, চাঁপাইনবাবগঞ্জ এবং চাঁপাইনবাবগঞ্জের আশেপাশের জেলাগুলির ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন।